মিত্রগণ, আমি লালবাজার এসেছি বিশ্বকর্মা ঠাকুর দেখতে। এই প্রথম এটি আমার দর্শন হবে। লালবাজার ইলেকট্রিক অফিসে এসে পৌঁছালাম, তার ছবি, তার চিত্র দেখাচ্ছি। লালবাজার ইলেকট্রিক অফিসে এসে পৌঁছালাম, এরপর একটু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এরপর এগিয়ে যাচ্ছি, আপনাদিকে দেখাচ্ছি। এই দেখুন, লালবাজার ইলেকট্রিক অফিসে এগিয়ে যাচ্ছি। এখানে বিশ্বকর্মা অনুষ্ঠিত হচ্ছে। এখানে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়েছে। এই দেখুন, আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে ইলেকট্রিক অফিসকে। ঠাকুর দেখতে এগিয়ে যাচ্ছি। এরপরে মণ্ডপে ঢুকছি, প্রবেশ করছি। এই দেখুন লালবাজার ইলেকট্রিক অফিসের বিশ্বকর্মা পুজো। এই যে বিশ্বকর্মা পুজো লালবাজারে ইলেকট্রিক অফিসে অনুষ্ঠিত হয়েছে। এরপর এদিক থেকে আমি ডান দিকে বেরিয়ে একটি ফোয়ারার দিকে যাচ্ছি, যেখানে ফোয়ারা রয়েছে। সাজানো হয়েছে। এরপর আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, বাহির পথ দিয়ে বেরিয়ে যাচ্ছি।
আমি বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে প্রবেশ পথ দিয়ে বেরিয়ে যাচ্ছি। আমি এই মার্গ দিয়ে বাইর হয়ে যাচ্ছি। বের হয়ে এলাম আমি। মিত্রগণ, বাঁকুড়ার ফরেস্ট অফিসে এসে পৌঁছেছি। এরপরে এই প্রবেশ পথ দিয়ে প্রবেশ করছি।